হাই, আমি ইন্দ্রাণী। আজ আমি একটি চিত্র প্রদর্শনীতে এসেছি, যেটি বার্ডস আই ভিউ কচিকাকুলির পক্ষ থেকে শ্রীরামপুরের মেঘালী ভবনে এই চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। উনত্রিশে ডিসেম্বর অর্থাৎ আজ এই চিত্র প্রদর্শনীর সূচনা। এই চিত্র প্রদর্শনী আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আয়োজিত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের চিত্র প্রদর্শন করা হয়েছে, সবকটি খুবই সুন্দর। এবং এই চিত্র প্রদর্শনীর পাশাপাশি বিভিন্ন হস্তশিল্পের প্রদর্শনীও আছে। আপনাদের সকলকে এই প্রদর্শনীতে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সকলে আসুন এবং ছাত্রছাত্রীর উৎসাহ বৃদ্ধিতে সাহায্য করুন। আজ আমি এবং আমার স্টুডেন্টরা এখানে এসেছি তাদের প্রদর্শনী দেখানোর জন্য। আমরা খুবই আনন্দিত হলাম। আপনারাও আসুন, অংশগ্রহণ করুন। কেমন লাগলো অবশ্যই জানান। এই প্রদর্শনী বিকাল চারটে থেকে রাত নটা পর্যন্ত আয়োজিত করা হয়েছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ।
আমি আনছি এক কোটি। ঠিক আছে, এটা আমাদের এক্সপায়ারি ডেট কার্ড না না, এটা কি বলতে গেলাম, বলছি আমাদের এই এক্সপায়ারি ডেট কার্ড এই ভালো ছিল জানিস তো, নেই। আর আমি ভেতর দিয়ে বের করবো কি করে? এই একটা ভালো কথা বলবো, এইটা পা ঘুরছে, খবর কাগজ আছে, খুব মারতে থাক, ভেতরে ঢুকতে বলিস না আমাকে।
নিচে টেনে টান, নিচে টেনে টান।